আচ্ছা বলুন তো, আফ্রিকার গল্প ঠিক কোথা থেকে শুরু করব? অনুভবের স্মৃতি হাতড়ে যদি পেছনে ফিরে দেখি, আমার কেবল মনে পড়ে হার্ট অফ ডার্কনেসের কথা, জোসেফ কনরাডের বিখ্যাত উপন্যাস। সেটি আমি পড়েছি ছাত্র বয়সে, আমার পাঠ্য বই ছিল বলে। হার্ট অফ ডার্কনেসে জেনেছি কঙ্গো নদী, আইভরি, দাস কেনা বেচা এবং তামাটে রঙা মানুষগুলোর কথা। তখন আসলে কিছুই বুঝিনি। এই মহাদেশের উত্তরে রয়েছে সুবিশাল সাহারা মরুভূমি, একেবারে কোল ঘেঁষে গেছে নীলনদ। দক্ষিণে উত্তমাশা অন্তরীপের পাশ দিয়ে বয়ে যাওয়া অতলান্তিক মহাসাগর থেকে ভারত মহাসাগরের পানিপথ পেরিয়ে এ অঞ্চল আবিষ্কার করেন ভাস্কো দা গামা। পত্রিকার পাতায় ভুলে ভালে কিছু খবর বেরোতো, সোমালিয়ার ডাকাত দল, কঙ্গোর বন্দুক ধরা কিশোর কিংবা পিতজ্বর। আরও থাকতো দারিদ্র, অপুষ্টি, এইডস, ব্যর্থতা, মৃত্যুর হাল হকিকত। এর বাইরে আফ্রিকার আর কোনো রিয়ালিটি আছে কি? সেই রিয়ালিটির খোঁজ করতেই বেরিয়েছিলাম পূর্ব আফ্রিকা ভ্রমণে। পূর্ব আফ্রিকা, কোথাও বিস্তীর্ণ সাভানা, কোথাও ঘন অরণ্য, কোথাও পাহাড়, আবার চলতে চলতে আধুনিক শহর, তারপর পাতায় কিংবা ঘাসে ছাওয়া আদিবাসী গ্রাম, বিচিত্র এক ভূখণ্ড। এখন বলছি কেনিয়ার গল্প। ঠিক কেনিয়ার গল্প নয়, তাই অল্প করে আপনাদের দেখাচ্ছি কেনিয়ার মাসাইমারা অঞ্চলের সংরক্ষিত জাতীয় বনাঞ্চল দেখবার অভিজ্ঞতা, যা আফ্রিকার অধিবাসীদের কাছে MASAIMARA GAME DRIVE নামে অধিক পরিচিত। নাইরোবি থেকে মাসাইমারার দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। মাসাইমারা ন্যাশনাল রিজার্ভের কাছাকাছি আমাদের থাকবার ক্যাম্প। সকাল সকাল উঠে রওনা করলাম সেই উদ্দেশ্যে। টিকিট নিয়ে প্রবেশ করলাম আফ্রিকান সাভানায়। সাভানা হলো বৃক্ষ বিরল তৃণাঞ্চল। প্রথমে চোখে পড়ল বুনো মহিষ। আমি সেরকম ভালো চিনি না, তাই দেখে নির্ণয় করতে পারি না সঠিক প্রাণীর নাম। জিসুকি আর আমাদের জিপ ড্রাইভারের কাছ থেকেই সব জানা হলো। লাল মাটির পথ ধরে জিপ চলছে কিছুটা ধীর গতিতে। মাসাইমারা রিজার্ভ অঞ্চলটি আয়তনে দেড় হাজার বর্গ কিলোমিটার। এই বিশাল উন্মুক্ত সাভানা প্রান্তরে প্রায় পাঁচশো প্রজাতির প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে। হরিণের মতো প্রাণীগুলোকে এরা বলছে অ্যান্টিলপ। মাসাইমারা অঞ্চলে জেব্রা আর অ্যান্টিলপের সংখ্যা সব থেকে বেশি। অ্যান্টিলপের নানা প্রজাতিও রয়েছে, ইম্পালা, গ্যাজেল। এখন যদি আমাকে জিজ্ঞেস করা হয় আসলে আমি আলাদা করে চিনতে পারবো না। আগেই বলেছি সব কিছুই জেনেছি আমাদের ভ্রমণ সঙ্গী ও গাইড জিসুকি আর জিপ ড্রাইভারের কাছ থেকে।
আমি অ্যান্টিলপের ছবি তুলছি, ড্রাইভার বলল সামথিং স্পেশাল is there. আসলেই তাই। কাছে গিয়ে দেখলাম দুটো চিতা অলস ভঙ্গিতে বসে আছে। চার পাঁচ হাত দূরত্বে দশ পনেরোটি গাড়ি চিতা দুটোকে ঘিরে রেখেছে। সবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে চিতা দুটোর দিকে। আমিও তাই, এত মুগ্ধ দৃষ্টিতে আমি আমার প্রেমিকের দিকেও তাকাইনি। চিতা দেখা শেষ হলো। এর পরের মিশন বনের রাজাকে খোঁজা। খুঁজতে খুঁজতে পেলামও। কতটা দূরত্বে একদল ঘুমন্ত সিংহকে দেখেছেন আপনি? আমি দেখেছি এক হাত দূরত্বে। আমার এক হাত দূরত্বে তিনটি সিংহ একজন অন্যজনকে পেঁচিয়ে ঘুমাচ্ছে। তারপর ধীরে ধীরে দেখলাম এরকম সাত আটটি ঝোপের নিচে এবং ভেতরে প্রায় বিশ পঁচিশটি সিংহ বিশ্রাম করছে। ড্রাইভার বলল সকাল সিংহের বিশ্রামের সময়, সূর্য অস্ত যাবার পর তাদের কাজ শুরু হয়। বেলা গড়াচ্ছে, হাতির দেখা এখনো পেলাম না। এরকম চিন্তা করতে করতেই দেখতে পেলাম একটি হাতি। দূরে একটি একাশিয়া গাছের ধার ধরে ধীরে ধীরে হাতিটি আসছে। চুপ করে পথের পাশে গাড়িতে বসে অপেক্ষা করতে লাগলাম। উপভোগ করলাম হাতির গতিবিধি। তারপর জিপ এগুলো ধীরে ধীরে। হঠাৎ দেখতে পেলাম একটি হাতির দল ছোট্ট একটি খাল পাড়ি দিচ্ছে। আবারও অপেক্ষা। গাড়িতে বসে হাতির দলের চলে যাওয়া অবলোকন করলাম। দারুণ সুন্দর এই অপেক্ষা। জিরাফের হেঁটে যাওয়া দেখলে আমার মনে হয় এই বুঝি হোঁচট খেয়ে পড়ে গেল প্রাণীটি। চলতে চলতে এই স্থানটিকে মনে হলো জিরাফের স্থান। বেশ কয়েকটি জিরাফ ছুটোছুটি করছে চারধারে। চিতা, সিংহ, জিরাফ, জেব্রা, কত প্রাণী, কত নাম না জানা পাখি এতক্ষণ দেখলাম। জানি না আলাদা করে চিনতে পারবো কিনা, আগেই বলেছি সে কথা। জেব্রাগুলোকে কাছ থেকে দেখলে মনে হয় আসলেও কেউ এর দেহ এঁকে রেখেছে। এর আগে কখনো এত গভীরভাবে জেব্রাকে দেখিনি। দেখবার অবশ্য প্রশ্নও ওঠে না। ছোটবেলায় চিড়িয়াখানায় দেখেছিলাম, তাও সেগুলো মনে নেই। এলাম কিছু পর মারা নদীর ধারে। এই মারা নদীর জন্য এই অঞ্চলের নাম হয়েছে মাসাইমারা। মারা নদীর পাড়ে কুমির ও জলহস্তির দেখা পেলাম। প্রায় ফুরিয়ে এসেছে MASAIMARA GAME DRIVE. ফিরতে হবে ক্যাম্পে। ফিরে বিশ্রাম নেবার কোনো সুযোগ নেই, কারণ আজ রাতেই রওনা করব নাকুরু শহরের উদ্দেশ্যে।